আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজ আমরা এসেছি নতুন এক পটল খেতে। এখানে পটল গাছ মোটামুটি বড় হয়েছে, বাট পটল এখনও সেভাবে ধরে নাই, ধরা শুরু হইতেছে। সো আমি একটু আপনাদের ঘুরে ঘুরে দেখাবো, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আমার সাথে থাকবেন। এখানে দেখেন আপনার কিছু কিছু আপনার পটল ধরেছে, হচ্ছে আপনার পটল। এবং এখানে দেখেন অলরেডি ফুল আসতেছে এবং অনেকখানি একটা এরিয়া নিয়ে এখানে পটল চাষ করা হচ্ছে। এখানে আছে, এখানে একটা মাশাআল্লাহ লম্বা একটা জমি দেখা যাচ্ছে, আপনার এখানেও আছে। ও সরি, পড়ে যেতে নিয়েছিলাম। আর লম্বা একটা জমি এখানে দেখা যেতেছে, আর এই পাশেও আছে। এগুলো আমার এই যে আমার চাচাতো ভাইয়ের ভি, এগুলা আমার ক্ষেত। তো এগুলা মাশাআল্লাহ, পটল এখন মাশাআল্লাহ অনেক দাম। এখন পটল বাজারে মনে হয় 60 টাকা 80 টাকা কেজি। সো এই যে পটলগুলো যখন গাছ বড় হবে, যখন আরও পটল ধরবে, তখন পটলের প্রাইসটা অনেক কমে আসবে। <coughs> এই যে দেখেন, এই যে এখানে, এই যে এখানে মাশাআল্লাহ পটল ধরতেছে, এখানে যে ফুল আসতেছে। সো আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আমাদের চ্যানেলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। এই যে পটল, আসলে এই ক্ষেতগুলো এরকম পরিদর্শন করলে খুব ভালো লাগে, একদম কৃষকের কাছাকাছি আসতে পারে, খুবই একটা ভালো লাগার একটা বিষয়, খুবই ভালো লাগে আমার এগুলা। সো আমি তাই সেক্ষেত্রেই ভালো লাগা থেকে টুকটাক ভিডিওগুলো এরকম বানাই। সো আমি আশা করি আপনারা আমাকে অবশ্যই সাপোর্ট করবেন এবং অবশ্যই আমার সাথে থাকবেন এবং আমার চ্যানেলের সাথে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা বেশি লং করলাম না। সো আল্লাহ হাফেজ।